গর্ভাবস্থায় কাঁচা আম খেলে কি হয়? কাঁচা আম কি আসলে শরীরের জন্য উপকারী, নাকি আপনার অনাগত সন্তানের এটি কোনো ক্ষতি করতে পারে? এ সময় বাজারে কাঁচা আম পাওয়া যাচ্ছে। গর্ভবতী মহিলাদের টক ঝাল খাবার খুবই পছন্দ। তারা কাঁচা আমকে সামান্য নুন অথবা লঙ্কা দিয়ে মিশ্রিত করে খেতে পছন্দ করছেন। আপনার জেনে রাখা উচিত এটি আপনার সন্তানের জন্য কতটুকু সুরক্ষিত বা ক্ষতিকারক। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমি ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। কাঁচা আমের যে অল্প বিস্তর স্বাস্থ্য উপকারিতা নেই তা আমরা কখনোই বলছি না, তবে কাঁচা আম গর্ভবতী মহিলারা যেভাবে খান সেটি গর্ভাবস্থায় খুব ক্ষতিকারক হতে পারে। সঠিক নিয়মে কাঁচা আম খাওয়ার পদ্ধতি তো বলবোই, সাথে উপকারিতাগুলো আপনাদের জানিয়ে দেব। কাঁচা আমের রসে অনেক পটাশিয়াম পাওয়া যায়, যা গর্ভাবস্থায় আপনার উষ্ণ শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। 100 গ্রাম কাঁচা আমে ক্যালোরি পাওয়া যায় 44, এছাড়াও 54 milligram vitamin C, 27 milligram calcium. এছাড়াও কাঁচা আমে আরও অনেক পুষ্টি উপাদান রয়েছে। গর্ভাবস্থায় যারা ওজন বেড়ে যাওয়া নিয়ে অনেক বেশি চিন্তিত থাকেন তারা কাঁচা আম খেলে উপকার পাবেন। কাঁচা আমে ক্যালোরির পরিমাণ কম থাকার কারণে এটি আপনার পেটকেও ভরা রাখে। আবার মিষ্টি আম যেমন ওজন বাড়ায়, ঠিক তেমনই কাঁচা আম ওজন কমাতে সাহায্য করে থাকে। এতে চিনির মাত্রা একেবারে নেই বললেই চলে। তাই যে সমস্ত গর্ভবতী মহিলারা গর্ভাবস্থায় ডায়াবেটিসের সমস্যায় ভুগছেন তারা পাকা আম সীমিত পরিমাণে খেতে পারলেও কাঁচা আম মোটামুটি তাদের স্বাস্থ্যের জন্য উপকারী বটে। কাঁচা আম আপনার মুখের টক স্বাদ, গ্যাস্ট্রিক অ্যাসিডিটি, বদহজমের সমস্যা থাকলে তা দূর করতে সাহায্য করে। কাঁচা আমের অম্লতা আপনার মুখের যে কোনো ধরনের বিষাদ টেস্টকে দূর করে দেয়। তাই এ সময় আপনি কাঁচা আম মুখে রাখতে পারেন। এটি আপনার বুক জ্বালা পোড়া ইত্যাদি সমস্যাকেও দূর করবে। গর্ভাবস্থায় মর্নিং সিকনেস খুবই স্বাভাবিক সমস্যা। যে সমস্ত গর্ভবতী মহিলারা গর্ভাবস্থায় অত্যাধিক মর্নিং সিকনেসের সমস্যায় ভুগছেন তারা নিয়মিত কাঁচা আম সেবন করলে মর্নিং সিকনেস, বমি বমি ভাব এবং অসুস্থতা ভাব দূর হয়ে যাবে। গর্ভাবস্থায় ঝিমুনি থাকা খুবই স্বাভাবিক। আপনার বাড়তি ওজন এবং শিশুকে যে পরিমাণে পুষ্টি আপনি সরবরাহ করছেন, যার কারণে আপনার গা ম্যাজম্যাজ করে। শরীরের এই ম্যাজম্যাজের কারণে আপনার সারাদিন ঝিমুনি ভাব অনুভূত হয়। কাঁচা আম খেলে আপনি প্রচুর পরিমাণে শক্তি পাবেন। আপনার যে ঝিমুনি আছে তা দূর হয়ে যাবে। আর এর জন্য বিশেষ পদ্ধতিতে কাঁচা আম খেতে পারেন। দুপুরে খাবার খাওয়ার পর আধা ঘন্টা থেকে 1 ঘন্টা অপেক্ষা করে এ সময় আপনি কাঁচা আম টুকরো করে সেটিকে চিবিয়ে খান, ঝিমুনি দূর হয়ে যাবে। এছাড়াও আপনি এ সময় কাঁচা আমের জুস খেতে পারেন। গর্ভাবস্থায় গর্ভবতী নারীদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে দেখা যায়, যার কারণে লিভারও ক্ষতিগ্রস্ত হয়।
যকৃতের যে কোনো রোগ নিরাময়ে কাঁচা আম বন্ধু হতে পারে। গর্ভবতী মহিলা ও তার শিশুর যকৃতের স্বাস্থ্য এবং কিডনির স্বাস্থ্যের উন্নতির জন্য কাঁচা আম বিশেষ ভূমিকা রাখে। কয়েক টুকরো কাঁচা আম চিবানো হলে পিত্তরস বৃদ্ধি পায়, এতে যকৃতের স্বাস্থ্য ভালো থাকে, অন্ত্রের জীবাণুগুলো ধ্বংস হয়ে যায়, যার ফলে আপনি যাই খান তা ভালোভাবে হজম হয়ে যায়। গ্রীষ্মকালে ঘামাচির সমস্যা অত্যন্ত মারাত্মক হয়ে দাঁড়াতে পারে। গরমের সময় ঘামাচি একটি অস্বস্তিকর ব্যাপার। ঘামাচির বিরুদ্ধে যুদ্ধ করার জন্য সবচেয়ে ভালো উপায় হচ্ছে কাঁচা আম। গরমে যদি আপনি কাঁচা আম খান, এটি আপনাকে সানস্ট্রোকের সমস্যা থেকেও মুক্তি দিতে পারবে। তাই গর্ভবতী মহিলারা ঘামাচি সমস্যা থেকে মুক্তি পেতে চাইলে নিশ্চিন্তে কাঁচা আম খাবেন। গর্ভাবস্থায় কাঁচা আম অত্যন্ত উপকারী কেন জানেন? এতে ফলিক অ্যাসিড রয়েছে আর রয়েছে আয়রন। গর্ভাবস্থায় যে আয়রন আপনার শরীরের জন্য কতটা উপকারী তা নিশ্চয়ই এতদিনে আপনি জেনে গিয়েছেন। আয়রনের অভাবে আপনার শিশুর মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। আয়রনের অভাবে মায়ের স্বাস্থ্য যেমন খারাপ হয়, ঠিক তেমনই শিশুর বৃদ্ধিও পেটের মধ্যে ঠিকভাবে ঘটে না। আয়রনের অভাব মানেই রক্তশূন্যতা, আর রক্তশূন্যতা মানেই শিশুর শরীরে কম পরিমাণে রক্ত এবং অক্সিজেন সরবরাহ হওয়া। শিশুর শরীরে যত পরিমাণে কম অক্সিজেন ও রক্ত সরবরাহ হবে, শিশুর বৃদ্ধি ততই কমে যাবে এবং রুগ্ন ও শুকনো শিশু জন্মগ্রহণ করবে। মায়ের শরীরেও রক্ত স্বল্পতা দেখা যাবে, যার ফলে মায়ের প্রসবের সময় মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। কাঁচা আম খেলে এর আয়রন বা লৌহ আপনার শরীরের রক্ত স্বল্পতার সমস্যা দূর করতে সাহায্য করবে। তাই আয়রন সাপ্লিমেন্টারি গ্রহণের পাশাপাশি গর্ভবতী মহিলারা রোজ 1 থেকে 2টি কাঁচা আম খাবেন। এতে করে রক্তের সমস্যা দূর হবে, রক্ত পরিষ্কার হবে। গর্ভাবস্থায় কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগছেন না এমন নারীর সংখ্যা নিতান্তই কম। এ সময় আপনার খাবার খাদ্য পেটে গিয়ে সহজে হজম হতে চায় না, দীর্ঘক্ষণ পেটে থাকে। হজম ক্রিয়া এত স্থিতিশীল হয়ে যায় যে এটি পরবর্তীতে কোষ্ঠকাঠিন্যের রূপ নেয়। রোজ সকালবেলা মলত্যাগ করতে আপনার কষ্ট হয়। একে তো আপনার পেটে সন্তান, তারপর মলত্যাগ করতে অতিরিক্ত চাপ দিতে গেলে কি হয় তা সকলেই বুঝছেন। অন্ত্রকে পরিষ্কার করতে এবং কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি দিতে কাঁচা আম খান। রোজ যদি আপনি খাবার খাওয়ার পরে 2 থেকে 3 টুকরো কাঁচা আম সামান্য পরিমাণে বিট নুন মাখিয়ে বা মধুসহ সংযুক্ত করে খেতে পারেন, এতে করে আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়ে যাবে এবং আপনি মলত্যাগের কষ্ট থেকে মুক্তি লাভ করবেন। শরীরে লবণের ঘাটতি দূর করতে সাহায্য করে কাঁচা আম। গরমে অতিরিক্ত ঘামে শরীর থেকে সোডিয়াম ক্লোরাইড ও লৌহ বের হয়ে যায়। কাঁচা আম জুস তৈরি করে খেতে পারলে শরীর থেকে সোডিয়াম ক্লোরাইডের যে ঘাটতি আছে তা দূর হয়ে যাবে এবং যে পরিমাণে লৌহ বের হয়ে গিয়েছে তার পুনর্গঠন ঘটবে। কাঁচা আম ডায়াবেটিসকে প্রতিরোধ করতে সাহায্য করে। গর্ভাবস্থায় যারা মিষ্টি আম বা পাকা আম খেতে পারছেন না তারা কাঁচা আম খান, এটি আপনার ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে করবে। স্কার্ভি ও মাড়ির রক্ত পড়া প্রতিরোধ করতে সাহায্য করে কাঁচা আম। কাঁচা আম শরীরের জন্য প্রয়োজনীয় ভিটামিন সি যোগাতে সাহায্য করে, যার ফলে গর্ভাবস্থায় যাদের স্কার্ভি বা মাড়ির রক্ত পড়ার রোগ রয়েছে তারা কাঁচা আম খেলে স্কার্ভি রোগ নিরাময় হবে, নিঃশ্বাসের দুর্গন্ধ দূর হবে, দাঁতের ক্ষয় প্রতিরোধ হবে।
গর্ভাবস্থায় শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া অস্বাভাবিক কোনো কিছু নয়। এ সময় আপনি কাঁচা আম খেলে শরীরে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি এর প্রবেশ ঘটবে এবং সাধারণ সর্দি, জ্বর, ঠান্ডা, কাশি থেকে আপনি সহজেই মুক্তি পাবেন। এই গরমে গর্ভবতী মহিলারা প্রচুর পরিমাণে হাঁসফাঁস করছেন এবং কষ্ট পাচ্ছেন। কাঁচা আমে পটাশিয়াম থাকার কারণে এটি শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে, ঘাম কম হয় এবং গরমের ক্লান্তি দূর হয়। কাঁচা আম গর্ভবতী মহিলাদের চুল ও ত্বককে উজ্জ্বল করে, কারণ এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে চুল ও ত্বকের জন্য অত্যন্ত স্বাস্থ্যকর। কাঁচা আমে গ্যালিক অ্যাসিডের পরিমাণ বেশি থাকে, যার ফলে আপনি যাই খাবেন তা দ্রুত হজম হয়ে যাবে। এবারে বলছি কাঁচা আম কিভাবে খেলে আপনি উপকারিতা পাবেন এবং কাঁচা আম খাওয়ার ব্যাপারে কি কি সতর্কতা রয়েছে। কাঁচা আম খাওয়ার সবচেয়ে ভালো পদ্ধতি হচ্ছে যদি আপনি কাঁচা আমকে টুকরো করে এমনি চিবিয়ে খেতে পারেন, কারণ আপনি হয়তো লবণ, তেল, ঝাল মশলা দিয়ে মিশ্রিত করে এটিকে খুব বেশি চটপটা করে খাচ্ছেন। এটি আপনার শরীরে তো উপকার করছেই না, বরঞ্চ মারাত্মক ক্ষতি করছে। এর ফলে আপনার গ্যাস্ট্রিক অ্যাসিডিটির সমস্যা বাড়বে, কনস্টিপেশনের সমস্যা বাড়বে, পেট জ্বালাপোড়া করবে, আপনি অসুস্থতা অনুভব করবেন এবং আপনার সন্তানের ক্ষতি তো হবে। অনেক ক্ষেত্রে এর ফলে আপনার মারাত্মক বমি হতে পারে এবং শিশু মিসক্যারেজ পর্যন্ত হয়ে যেতে পারে। তাই সতর্ক থাকুন। এই ধরনের খাবার না খেয়ে কাঁচা আমকে কাঁচা অবস্থায় টুকরো করে খান। রোজ আপনি মাঝারি সাইজের 1 থেকে 2টো কাঁচা আম খেতে পারেন। কাঁচা আম খাওয়ার সময় এর স্বাদ বাড়ানোর জন্য আপনি হিমালয়ান পিঙ্ক সল্ট অথবা এর মধ্যে সামান্য পরিমাণে বিট নুন মিশ্রিত করতে পারেন। ঝালের জন্য কাঁচামরিচ অথবা গোলমরিচের গুঁড়ো মিশ্রিত করতে পারেন। আপনি যদি কাঁচা আমের জুস তৈরি করে খেতে চান, সেক্ষেত্রে চেষ্টা করবেন কাঁচা আম ব্লেন্ডারে দিয়ে এর মধ্যে বিট নুন, মধু এবং গোলমরিচের গুঁড়ো দিয়ে এর জুস তৈরি করে খেতে। এতে অনেক বেশি স্বাস্থ্য উপকারিতা পাবেন। তবে খালি পেটে কাঁচা আম খেতে যাবেন না, এটি গ্যাস্ট্রিক অ্যাসিডিটি সমস্যাকে বাড়িয়ে দিতে পারে। ভরা পেটে খান, তবে খাবার খাওয়ার পরপরই নয়, আধা ঘন্টা থেকে 1 ঘন্টা পরে খান। ভালো হয় যদি 1 ঘন্টা বিরতি দিয়ে খেতে পারেন। কাঁচা আম খেয়ে যদি কারো অসুবিধা অনুভূত হয়, অর্থাৎ কাঁচা আম খাওয়ার পরে মাথা ঘোরানো, বমি বমি ভাব অথবা পেট ব্যথার সমস্যা অনুভূত হয়, তারা কাঁচা আম খাওয়া থেকে বিরত থাকুন। তো ভিউয়ার্স, কাঁচা আম খাওয়ার এমন স্বাস্থ্য উপকারিতা সম্পর্কিত ভিডিওটি পেয়ে গর্ভবতী নারীদের নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.